আমার কাছে একটা টাকাও নাই, বাড়ি থেকে দরগা করে বাইর হইলাম, এখন খিদা লাগছে, কি খামু?
তাহলে টাকা নাই, তুই এটা দোকানের সামনে যা।
বন্ধু, দোকানের সামনে গেলে আমার খাওন দিব।
ও বেড়া, পুরো কথাটা হুইনানো, দোকানদার তোরে খাওন দিতারে দোকানের সামনে একটা বাড়ি নিয়ে যা।
আমি সম্পর্ক রাখতে পারবো না। যাও, তোমার সাথে এখনই ব্রেকআপ।
বন্ধু খারা,
বন্ধু, আমার আর এই জীবন রাখবো না, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে দিছে।
তোর এই সমস্যা সমাধান করতে পারে একজনই, তার নাম পায়খানা বাবা।
এই বেটা, এখন তোর এখানে দাঁড়ায় রইছিস কেন? বাবা বাবা, আমার এই সমস্যা।
এ বর্ষ, তোর কি সমস্যা আমি জানি। তোর সমস্যা হলো তুই বিছনায় মরতোস।
আরে না বাবা, আমার এই সমস্যা না।
নিশ্চিত তোর ডায়রি হয়েছে।
এই বাবা, এত বেশি বুঝছেন না, আগে আমার সমস্যা শুনেন।
বর্ষ, তোর সমস্যা কি তুই ক।
আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে দিছে।
তোর গার্লফ্রেন্ড তো তোর সাথে ব্রেকআপ করবে, কারণ তোর কাছে তো টাকাই নেই।
এই বন্ধু, বাবার তো অনেক ক্ষমতা, বাবাই তো সবই জানে।
বাবাই যায় যে এলাকায়, বদনা নাই সে এলাকায়।
তোর গার্লফ্রেন্ডে ফিরে আনতে চাস তাহলে তোর এই ডুসটা ব্যবহার করতে হইব।
আরে বাবা, ডুসটা একজনের পাশার মধ্যে দিতে হইব।
ডুসটা যে কোনো একজনটা খাওয়াই দিবি, তাই তুই তোর প্রেমিকারে পেয়ে যাবি। বর্ষ, এটা একটা বিশেষ কথা, এই ডুসটা যে খাইবো সেই মৃত্যুবরণ করবো।
বাবা, ডুসটা দেন। বন্ধু, তুই বাইতে জাগা। আমি বুঝছেন এক মেলা প্রেম করে ছ্যাঁকা খাইছি বুঝছেন, এখন এই ডুসটা যদি আপনি খান তাহলে আমার ভালোবাসার মানুষ আমি পামু। আল্লাহ, আপনি কি ডুসটা খাইতে পারবেন?
না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আমার ভালোবাসার মানুষ আমি পামু বুঝছেন, নাহলে আমি মরে যাম। খাইতে পারবেন?
আমি
খান এটা।
কি?
কও কি?
কি নাতি আছে নি দাদা?
নাতি তো তুমি তো আমার নাতি।
ও, আপনি কি ডুসটা খাইতে পারবেন?
এটা দাদা হোকা দুনিয়া হেডু।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ডুসটা যে কোনো একজনটা খাওয়াই দিবি, তাই তুই তোর প্রেমিকারে পেয়ে যাবি।
এই আরে ধর, এই আর ধর, আমার ভালোবাসা পূর্ণতা পাইছে।